শ্ৰীলেখা মিত্র একটি ভিডিও শেয়ার করলেন সোশ্যালে, যা অনেকেরই নজর কেড়েছে। বিচার চাওয়ার এহেন ধরন দেখে রীতিমতো চোখ কপালে নেটিজেনদের। আরজিকর নিয়ে প্রতিবাদ করে রাস্তায় মিছিল করে কম ট্রোলের মুখে পড়তে হয়নি অভিনেত্রী শ্ৰীলেখা মিত্রকে। তাকে নিয়ে বানানো হয় মিম। আরজিকর নিয়ে বিচার চাওয়ায় এহেন আক্রমণ মানসিকভাবেও ভেঙে ফেলে অভিনেত্রীকে। তিনি মাঝে বেশ কিছুদিন নিজেকে সরিয়ে রাখেন সবকিছু থেকে। বর্তমানে শ্ৰীলেখা আরজিকর নিয়ে পোস্ট করলেও সংখ্যা অনেক কম। তবে তিনি একটি ভিডিও শেয়ার করলেন সোশ্যালে, যা অনেকেরই নজর কেড়েছে, যেখানে দেখা যাচ্ছে কোনো এক সাংস্কৃতিক অনুষ্ঠানে বাজছে চটুল গান, তাতে নাচ করছেন এক নারী, আর সেই অনুষ্ঠানের পেছনে কালো ব্যানার টাঙানো আর সেই অনুষ্ঠানের পেছনে কালো ব্যানার টাঙানো, যেখানে লেখা we want justice. এখানেই শেষ নয়, নিচে আবার ছোট ছোট করে লেখা সিবিআই। এই ভিডিও শেয়ার করে শ্ৰীলেখা লিখলেন, নবজাগরণ, আবার সিবিআই মরি। তবে ঠিক কোথাকার এই ভিডিও এবং কবের তা স্পষ্ট নয়। তবে সৌভিক ভদ্র নামে যিনি এটা শেয়ার করেছেন তিনি জানিয়েছেন এটি কলেজ স্ট্রিট বাটার কাছে তোলা। শ্রীলেখার প্রশ্নের জবাবেই এমনটা বলেছেন তিনি। শ্ৰীলেখা ঘুরিয়ে ফের প্রশ্ন করেছিলেন তিনদের, তাতে ওর জবাব, মন সাংস্কৃতিক মনস্ক আর কারাই বা আছে। বলে রাখা ভালো, আরজিকরের ঘটনা তদন্তের ভার কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে সিবিআই এর হাতে তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্ট। তাই বেশিরভাগ তৃণমূল সমর্থকই দাবি করছেন রাজ্য বা মমতা বা কলকাতা পুলিশের কাছে বিচার না চেয়ে বিচার চাওয়া উচিত সিবিআই এর কাছে, কারণ প্রায় এক মাস হয়ে গেল তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা।